নবী সালাহসালাম হারিস বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নাই এখানে এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে চান দোয়া কবুল হবেনশাল আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফতগুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলে ইনশাআল্লাহ তো আপনি আপনার ফলাফল পাবেন আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাই আজ পর্যন্ত আজকেই প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আমি সম্পূর্ণ আল্লাপাকে কৃতজ্ঞতা এবং আদায় করছি এইটা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি পাক কোটি কোটি মানুষকে তাদের নাই। এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাউিদের ক্যালিমা এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন স্যার যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদায় শ্রিক না থাকে যদি আপনার আমলে বেদায়াত না থাকে ইনশাল্লাহ পাবেন এরপরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমনও দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাব তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান্নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে ইনশাল্লাহ দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ ছড়িয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এরও আল্লাহ আল্লাপ আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছেন আপনি বুঝতে পারেননি আরেকটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহালা মানুষের সহমতে গিয়ে পরে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরকালে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না